বাংলার এই দিগন্ত সূর্য যতদিন থাকবে বাংলাদেশ জামাত ইসলাম সিংহের মতো গর্জন দিয়ে ততদিন থাকবে। আজকে লেভেল প্লেইং কন্ডিশন তৈরি হয়েছে। আমার আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, স্বাধীন বাংলাদেশ।
দীর্ঘ ষোলো বছর পর এরকম একটা লেভেল সুন্দর একটা পরিবেশে আমরা একটা ভালো একটা প্রোগ্রামে এই অ্যাড হইতে পেরেছি। এই জন্য আমরা দেশবাসীকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে মনে করেন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান রব আমাদেরকে এরকম একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছে। আমার ব্যাগে আছে পানি, দুইটা পানির বোতল, আর হচ্ছে যে এই কলা এবং এটা দুপুরে খাবো আমরা। অন্যান্য দল এবং অন্যান্য মতের লোকদের বিভিন্ন জায়গা থেকে তারা চাঁদাবাজি করে, রাষ্ট্রের অর্থ লুট করে, এরপরে টাকা দিয়ে লোকজন ভাড়া করে নিয়ে আসে, যার কারণে তারা এই যে খিচুড়ি বিরিয়ানি তাদেরকে দিতে বাধ্য হয়। আর আমরা দিনের জন্য, ইসলামের জন্য মানে জীবন দিতে প্রস্তুত, যার কারণে হ্যাঁ যার কারণে আমরা আমাদের নিজ উদ্যোগে, আমাদের কাছে দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া নাই। আমরা আমাদের নেতৃবৃন্দ যদি ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতা যায়, তারপরে আমরা মানুষের, দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করব।
জামাত ইসলামী সারা বাংলাদেশ থেকে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আসছেন, বিভিন্ন সমর্থকরা এসেছেন। তো তারা আসলে স্বউদ্যোগে এখানে এসেছেন। আপনারা নিশ্চয়ই জানেন জামাত ইসলামী একটা ইসলামী আন্দোলনের সাথে জড়িত। হ্যাঁ, এখানে আসলে টাকা পয়সা অন্য কোনো কিছু দিয়ে তাদের কোনো কর্মীকে এখানে আনতে হয় না, যার যার টাকা দিয়ে যার যার বাইতুল মাল খরচ করে এখানে সবাই আসে।
আমাদের আজকে জাতীয় সম্মেলন, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ মুক্ত করার সম্মেলন। এখানে আমাদের সাত দফা দাবি আছে। এর ভিতরে মেনলি দাবি থাকবে আমাদের পিয়ার পদ্ধতি নির্বাচন। আমাদের এরকম একটা আইডিয়া আছে যে প্রায় এক কোটির মতো লোক হবে এবং বাংলাদেশের যাত্রাবাড়ি থেকে শুরু করিয়া প্রত্যেকটা পরিবেশ পরিবেশ পথ এবং সদরঘাট থেকে শুরু করে সম্পূর্ণ ব্লক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের মধ্যে অনেক উৎসাহ, আনন্দ এবং আমরা এবারে নির্বাচনে আমরা আশা করি আমরা জামাতে ইসলাম এবং ন্যায় ও সত্যের একটা সরকার প্রতিষ্ঠিত হবে।
বিগত পনেরো বছরে আমরা ফ্যাসিস্ট সরকারের হাতে দমন পীড়ন নির্যাতিত ছিলাম। এখন আল্লাহ তাআলা আমাদের কাছে দয়া করছে, এই মাঠ কোরআনের জন্য খুলে দিয়েছেন। আমরা ইনশা আশা করতেছি এই বাংলাদেশ কোরআনের মাঠে বিজিত হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাদের পুরো দেশটাই, পুরো সাধারণ জনগণ যেমন তেমন জামাত ইসলাম থেকে শুরু করে প্রত্যেক ইসলামী দল এবং সবাই উৎসবমুখী, সবাই প্রফুল্ল, সবাই উৎসবমুখী হয়ে আজকের এই সমাবেশে যোগদান করতেছেন। আশা করতেছি এই সমাবেশে আমাদের যে দাবিগুলা, সেই দাবিগুলো আমরা প্রফুল্লভাবে আমাদের দাবি ইচ্ছা পূরণ হবে সে আশা নিয়েই, সে আশা ব্যক্ত নিয়ে আমাদের আজকের সমাবেশ।
এত বড় একটা সমাবেশে আমরা উপস্থিত হতে পারি অনেক ধন্য মনে করি। আমরা বাংলাদেশ যদি ক্ষমতায় আসে, আমাদের আইন চলবে কোরআন হাদিস দিয়ে, কোনো মানুষদের মানুষ বানানোর আইন দিয়ে আমরা রাজত্ব করব না। আগামী যারা ফ্যাসিস্টরা পনেরো ষোলো বছর ক্ষমতায় আসছিল, ওরা নিজ মন গড়া আইন তৈরি করছিল।
হচ্ছে নাকি?
সিচুয়েশন যেমনই হোক, হুররে থাকলে নো টেনশন। মিল্ক ক্রিম আর এক্সাইটিং ফ্রুট ফ্লেভারে তৈরি হুররে ওয়েফারের মাঞ্চি টেস্টে আপনিও বলবেন টেনশন দূরে, হয়ে যাক হুররে।